আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি অষ্ট ধাতু দারুণ দারুণ সব আংটির কালেকশন দেখাবো। আর ভ্যালেন্টাইন অফারে ভালোবাসা দিবসের জন্য পুরো ফেব্রুয়ারি মাস জুড়ে আপনারা এই আংটিগুলো অফার প্রাইসে নিতে পারবেন।
এই জায়গাটা আমি পাঁচশো বানাই জিজ্ঞেস করছি।
পনেরোশো টাকার আংটিগুলো আপনারা নিতে পারছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। এই দেখেন, এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, কি সুন্দর কালেকশন। এরপর আমি এইটা একটু দেখাচ্ছি, এটাও হচ্ছে বারোশো বারোশো পঞ্চাশ টাকা।
টার্সেল দেন তো।
দেখেন কালেকশন গুলো অনেক সুন্দর। আমি এরপরে কালেকশন দেখাচ্ছি, এটাও হচ্ছে বারোশো পঞ্চাশ। আমি এরপরে কালেকশন দেখাচ্ছি, এগুলো হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ। আমি এই কালেকশন দেখাচ্ছি, এগুলো কিন্তু অনেক সুন্দর।
ছয় হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ। এটা হচ্ছে বারোশো পঞ্চাশ।
এই যে এখানে
আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, এটা হচ্ছে বারোশো পঞ্চাশ।
ডেলিভারি
এগুলো কিন্তু ভালোবাসা দিবস উপলক্ষে কিন্তু প্রাইজিংটা এত রিজনেবলে পাচ্ছেন।
চোদ্দ টাকা ডেলিভারিটা এই জায়গায়, এই জায়গায় ডেলিভারি চার্জটা লেখা নেই,
পনেরোশো টাকার আংটি বারোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন।
শুধু গোল্ড টাকা।
কারণ আপনারা জানেন যে গোল্ডের এখন প্রচুর
ডেলিভারি নাই।
ডেলিভারি উপরে লেখে কাগজ, এটা কাগজ দিয়ে দেবো।
দাম। গোল্ড দিয়ে যদি আপনারা এরকম একটা যদি আংটি বানাইতে যান,
কাগজ যদি মেমোতে না দেখে কাগজ তোমার
মেমোতে দেয় না, তো মেমোতে
মিনিমাম পাঁচ সাত আনা গোল্ড লাগবে।
এখানে তো কোনো জায়গায় দেয় না।
কিন্তু আপনারা কিন্তু এটা গোল্ডের মতোই ব্যবহার করতে পারবেন, রাফ অ্যান্ড টাফ, খুবই সুন্দর।
মেমোটা হোয়াটসঅ্যাপ করবা, কালো হয়ে যাবে।
এটার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ।
মেমোটা না দেখলে তোমার দেবে কাগজের গ্যারান্টি আছে না তোমার?
প্রচুর কালেকশন আছে বারোশো পঞ্চাশ করে।
এখানে তো কোনো জায়গায় দেয় না।
এই দেখেন এই কালেকশন গুলো, সিঙ্গেল আংটির দাম পড়বে বারোশো পঞ্চাশ।
হ্যাঁ,
ভালোবাসার মানুষকে দিয়ে দিবেন একশো বছর আপনি আর ভালোবাসার মানুষ এই আংটিটা গোল্ডের আংটির মতোই পরতে পারবে।
যে আপনি আপনার যখন ছোট করে পড়তে চান, বিশেষ টানকা লাগাতে হবে,
দেখেন আমি হাতে পরছি, পুরো একই রকম মনে হইতেছে গোল্ডের মতো। এটা যত আপনি আরো মাজবেন তত আরো চকচক হবে, আর এটাকে ভাঙলে এরকমই। আর অষ্টধাতু হচ্ছে এমন একটা ধাতু যেটা সোনা রূপা সহ আটটা মূল্যবান ধাতু সমন্বয়ে তৈরি করা। এটার প্রাইস হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আমি এইটা দেখাচ্ছি, এটাও হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ। আলাদা আলাদা করে দেখানোর কারণ হচ্ছে যেন আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন।
এই পিসটা দেওয়া, এই পিসটা দেওয়া।
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। একটু ধৈর্য সহকারে দেখবেন, তাহলে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখতে পারবেন।
জি,
বারোশো পঞ্চাশ। অনেকে আছেন শীতে বাংলাদেশে বেড়াতে আসছেন,
এইটা একটু দাম বেশি, ওটা পাঁচশো
ভাই ওজন বেশি, দাম বেশি পড়বে এটা।
আপনার বিদেশ চলে যাবেন, আপনাদের ফ্রেন্ডদের জন্য কিন্তু এই ধরনের আংটিগুলো নিয়ে নিতে পারেন মাত্র বারোশো পঞ্চাশ।
পাঁচশো টাকা লাগবে।
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ।
আর ওটা আসবে তেত্রিশশো টাকা, এটা আসবে পঁয়ত্রিশশো টাকা।
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে বারোশো পঞ্চাশ। আমি এইটা দেখাচ্ছি, এটা হচ্ছে বারোশো পঞ্চাশ।
হ্যাঁ নাও, আচ্ছা
খুবই সুন্দর, বারোশো পঞ্চাশ।
ঠিক আছে, যাও।
আমি এইটা দেখাচ্ছি, এটা হচ্ছে বারোশো পঞ্চাশ। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে বারোশো পঞ্চাশ।
এটা কত গ্রাম?
খুবই সুন্দর কালেকশন, বারোশো পঞ্চাশ।
তেইশ তেইশ
আমি এরপরের কালেকশনটা দেখাচ্ছি, প্রত্যেকটা আংটি ধরে ধরে দেখাচ্ছি। আর অফারটা কিন্তু শুধু চোদ্দ ফেব্রুয়ারি পর্যন্ত না, পুরো ফেব্রুয়ারি মাস জুড়ে থাকবে।
ওইটা আসবে তেতাল্লিশশো
কারণ ফেব্রুয়ারি মাসটা পিচ্ছি একটা মাস, দেখতে দেখতে চলে যায়।
তেতাল্লিশশো।
হ্যাঁ, তো আপনারা কিন্তু এই কালেকশন গুলো ভালোবাসার মানুষের জন্য নিয়ে নিতে পারবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
জি, জি, ওইটার ওয়েটটা বেশি।
তো আমি একটু দেখাচ্ছি, এগুলো খুবই সুন্দর। আমি এরপরে দেখাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর, এটা হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
যেটা গোল্ডের পিসটা ইম্পর্টেন্ট, তাজ বা এই যে এই এই সবগুলো এটা শুধু এটা
খুব সুন্দর কালেকশন, খুব সুন্দর কালেকশন। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে বারোশো পঞ্চাশ।
কোনগুলো? না না, ওইগুলো গোল্ডের কালার, কালো হবে না।
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে বারোশো পঞ্চাশ।
দুই চার বারোশো পঁচিশ
মানে অতদিন পরে কি জন্য
আমি এটা দেখাচ্ছি, এটা
বিক্রি
পরে আপনি
হচ্ছে বারোশো পঞ্চাশ।
করে আপনি চেঞ্জ করে এটা আবার নতুন করে ফেলাই দিতে
আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি, দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন, বারোশো
এটা চেঞ্জ করে দেবো, ওটা ময়লা হোক কালো হোক যা হোক।
আপনি দুই বছর পর এক বছর পর মনে
পঞ্চাশ।
এখন আবার পাঁচ হাজার টাকা, তিন হাজার চার হাজার টাকা স্বর্ণের জিনিস পাওয়া যায়, এক লাখ চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা স্বর্ণের এটাই তো বেশি যে বানাইতে পারছে, যে এতটুকু জিনিস বানাইছে আমাদের কারিগর, এটাই তো
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে বারোশো পঞ্চাশ, খুবই সুন্দর। আমি এটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে বারোশো পঞ্চাশ। আমি এইটা একটু দেখাচ্ছি, এটাও খুব সুন্দর, বারোশো পঞ্চাশ। আমি এইটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে বারোশো পঞ্চাশ।
যেখানে এক লাখ চল্লিশ হাজার টাকা স্বর্ণ, তিন হাজার টাকা বর্তমানে কি পাওয়া যায়?
আমি এরপরে দেখাচ্ছি, আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে বারোশো পঞ্চাশ।
কাপড়ও পাওয়া যায় না। এটা থ্রি পিস কিনতে গেলে তিন হাজার চার হাজার টাকা লাগে।
আমি এরপরে কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে বারোশো পঞ্চাশ, এটা হচ্ছে বারোশো পঞ্চাশ। নেক্সট, এগুলো একদম জিরো সাইজের গুলো, অষ্টধাতুর অনেক সুন্দর সুন্দর আংটি কালেকশন, এগুলো হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ করে। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে বারোশো পঞ্চাশ।
মিয়া।
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে বারোশো পঞ্চাশ।
যাও, এটা নিয়ে যাও। এটা দিব লাগবে আপা? দিব।
আমি এটা দেখাচ্ছি, এটা বারোশো পঞ্চাশ। আমি এটা দেখাচ্ছি, এগুলো কিন্তু এগুলো কিন্তু আপনারা বড় ছোট করে পরতে পারবেন।
মালা দুটো পিস।
আর কেউ যদি আঙুলের মাপে অর্ডার দিতে চান সেটাও কিন্তু পসিবল। এটাও হচ্ছে বারোশো পঞ্চাশ। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে বারোশো পঞ্চাশ। আমি এটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে বারোশো পঞ্চাশ। আমি এরপরে কালেকশন গুলো দেখাচ্ছি বারোশো পঞ্চাশ। রাসু জুয়েলার্সে আসলে আপনারা সোনা, রূপা, হীরা, অষ্টধাতু সমস্ত কালেকশন পেয়ে যাবেন। আর ভ্যালেন্টাইন উপলক্ষে যে কত কত কালেকশন আছে সেগুলো তো বলে শেষ করার মতো না। আপনারা আমাদের সাথে থাকবেন, কারণ ভাইয়াদের জন্য আংটি, চেইন, ব্রেসলেট, আপুদের জন্য সুন্দর সুন্দর সোনা, রূপা, হীরার অনেক অনেক অপশন আছে, যেগুলো ভালোবাসা দিবসে আপনারা প্রিয় মানুষকে দিতে পারবেন। বারোশো পঞ্চাশ টাকা। আমি এটা একটু দেখাচ্ছি, এটাও হচ্ছে বারোশো পঞ্চাশ। আমি এরপরে কালেকশন দেখাচ্ছি, এটাও হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। আমি এরপরে কালেকশন দেখাচ্ছি, এটাও হচ্ছে বারোশো পঞ্চাশ।
আবার আপনার তো ওই এটা দিয়ে এটা দিয়ে সামান্য মূল্য
আমি এইটা দেখাচ্ছি, এটাও হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ।
এটা তো তিন হাজার টাকা আপনার মূল্য হয়েছে, আর তিনশো টাকা দিলে পরে এটা
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে বারোশো পঞ্চাশ, এটা হচ্ছে বারোশো পঞ্চাশ। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে বারোশো পঞ্চাশ। আমি এই কালেকশনগুলো দেখাচ্ছি, দেখেন এগুলো হচ্ছে বারোশো পঞ্চাশ, এটা বারোশো পঞ্চাশ, এটা বারোশো পঞ্চাশ। আমি এরপরে কালেকশন দুইটা দুইটা করে দেখাই, তাহলে একটু বেশি করে দেখাতে পারবো। এই যে এটাও বারোশো পঞ্চাশ, এটাও বারোশো পঞ্চাশ, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন।
মালা সিস্টেম।
আমি দেখাই, এই দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন বারোশো পঞ্চাশ করে। বারো।